হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বনিস ব্লগের নতুন একটা ভিডিওর সাথে আবারও সবাইকে অনেক অনেক welcome. তো এইদিকে দেখো খুবুড়ির সাথে আমার কিন্তু খুনসুটি হচ্ছে। আর আজকে হচ্ছে লোকনাথ পুজো। এই পুজোর দিনে আমরা কিন্তু সপরিবারে মন্দির দর্শনে বেরিয়ে পড়েছি। আমাদের এখানে কিন্তু অনেক কটাই লোকনাথ মন্দির আছে, তার মধ্যে একটা মন্দির হচ্ছে ফাপড়িতে। যেহেতু ফাপড়িটা একটু জঙ্গল এরিয়া, তো সেখানটা আমরা কিন্তু একটু দুপুর দুপুর টাইমেই বেরিয়ে পড়েছি। আর সেখানে জানো তো অনেক হাতিও বের হয়, তো সেই কারণে হচ্ছে আমরা দুপুরেই বেরিয়ে পড়েছি সবাই মিলে। তো সেখানটায় প্রচুর ভিড়, আর শুনেছি সেখানে নাকি মেলা বসে। তো এই ফার্স্ট টাইম আমাদের ফাপড়িতে যাওয়া হয়েছে এই পুজো দেখার জন্য। এক বছর গিয়েছিলাম দাগাপুরে, তো দাগাপুরের মন্দিরটাতেও খুব বড় মেলা হয়, তো তারপর এত ভিড় হয়, তো সেই কারণে আর সেখানে যাওয়া হয় না। এবছর ফাপড়িতে গিয়েছি, বিশ্বাস করবে বন্ধুরা যে এতটা ভিড় হয়েছে, ভাবতে পারিনি যে এত ভিড় হবে সেখানটায়। তো এই যে দেখো, আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, তো আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। জঙ্গলের ভেতরে প্রবেশ করতে না করতে এই যে দেখো কাদের সাথে দেখা হয়ে গেল, কত মাংকি, সত্যি এত ভালো লাগছিল দেখতে। আর এত লোকজনের মাঝেও কিন্তু ফরেস্টটা এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো। আমার তো খুবই ভালো লাগে এইসব জায়গায় আসতে। তো এই যে কুহুবুড়ি দেখো চুপ করে আছে। আর একটু একটু গরম ছিল, যেহেতু একটু বৃষ্টি হচ্ছে আমাদের শিলিগুড়িতে কিছুদিন ধরে, তো সেই কারণে একটু একটু গরম ছিল। আর সবাই আছে, ওই দেখো মা পেছনে, দেখো মাংকিগুলো কীভাবে বসে আছে, ওরাও খুব ভয় পেয়ে গেছে এত লোকজন দেখে। কারণ এই জায়গাটাতে সেরকম লোকজন অত যায় না, খুব কমই যায়, সানডে করে যায়। আর এত লোক দেখে ওরাও ভয় পেয়েছে। এই যে দেখো মন্দিরের মেলা বসেছে, এই মেলাটা অনেক দিন ধরেই আছে, প্রায় 7 দিন ধরেই থাকবে। আর এইদিকে আমরা মন্দিরের দিকে যাচ্ছি আস্তে আস্তে, তারপর মন্দির থেকে ঘুরে এসে আমরা একটু মেলাতেও ঢুকবো। তো এই যে চলো আমরা মন্দিরের দিকে যাই। মন্দিরটাও বেশ ফাঁকাই ছিল, সকালের দিকে আসলে হয়তো অনেকটাই ভিড় পেতাম, কিন্তু এখন যেহেতু দুপুর হয়ে গেছে, তো সেই কারণে একটু ফাঁকার মধ্যে দিয়েই কিন্তু আমরা মেলার ঠাকুর দর্শন করে নিলাম। রাস্তার দুদিক দিয়ে কিন্তু অনেক খাবার জিনিস, খেলনার জিনিস নিয়ে বসেছে, একদম রথের মেলার মতন লাগছে সত্যি। আর কয়দিন পরে রথের মেলাও আসছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। এই যে মন্দিরটা দেখো কাছেই চলে আসছে। বাবা যেহেতু এখানে প্রথমবার আসছে, তো বাবা কিন্তু খুব ভালো মতন করে জায়গাটা দেখছে, আর বাবার খুব পছন্দও হয়েছে জায়গাটা। তো এখন আমরা মন্দিরে ঢুকবো। মন্দিরের গেটের সামনে এই যে জুতো রেখে কিন্তু ভেতরে ঢুকতে হবে।
ওদিকে কি করছো? ওদিকে ওদিকে কি?
সামনে নিয়ে যাও, সামনে।
চলো এবার মন্দির দর্শন করা হয়ে গেছে, আমরা এবার আর একটু ঘুরে নিই। আর পেছন দিকে শুনেছি যে খিচুড়ি দেওয়া হচ্ছে, তো সেই খিচুড়ি যদি পাই, ভাগ্যে থাকে তো খিচুড়ি খাবো। তো চলো এখন পেছন দিকে একটু যাই। আর এখানে দেখো বাবা একটু তিলক করে নিচ্ছে, মাও করেছে, মারটাও দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো মাও করেছে তিলক। এই দেখো খিচুড়ির লাইন কত বড়। এখন এই লাইনের মধ্যে মা আর বাবাকে পাঠানো হয়েছে, যদি পায় তো ভালো, খাবো। আর কুহুবুড়িকে দেখো, ও কিন্তু খুব এনজয় করছিল। অবশ্যই একটু ভিড় দেখে ও ভয় পাচ্ছিল, কিন্তু ভালোই মজা হয়েছে আমাদের। তো চলো এখন আমরা খিচুড়ির দিকে যাই, কারণ প্রচণ্ড গরম খিচুড়ি, বাবা আর মা আনতেই পারবে না হাত দিয়ে। তো সেখানটা যাই, তারপর কিন্তু আমরা যদি পাই তো খাবো। খিচুড়িও পেয়ে গেছি, ঠাকুরের আশীর্বাদ থাকলে সব কিছুই হয়।
খিচুড়ি খাওয়া চলছে এখানে।
তো আমাদের খিচুড়ি খাওয়া কমপ্লিট। এবার আমরা মেলার ভেতরে ঢুকেছি। মেলার ভেতরে সেরকম অতটাও ভেতরে যাইনি, কারণ মা খুব ভয় পাচ্ছিল, যেহেতু জঙ্গল এরিয়া, হাতি বের হওয়ার সম্ভাবনা থাকে, সেই কারণে মা খুব ভয় পাচ্ছিলো। আর এতটাই ভিড় হয়ে যাচ্ছিলো, মা একটু ভিড়ের মধ্যে খুবই ভয় পায়, তো সেই কারণে আমাদের তাড়াতাড়ি বের হয়ে আসা। এই যে কুহুবুড়ির জন্য এই জিনিসটা কেনা হয়েছে, মানে মেলাতে গেলে এই জিনিসটা তো কিনতেই হবে ওর জন্য, না কিনলে হবেই না। তো কত খেলনার জিনিস বাচ্চাদের, সত্যি এগুলো দেখেই আরও বাচ্চারা আনন্দ পায়। তো এই যে আমাদের কুহুবুড়িও আনন্দ করছে। এবার চলো আমরা যাই, বাড়ির দিকে আসবো। তোমাদেরকে ভিড়টা দেখাচ্ছি, তোমরা শুধু ভিড়টা দেখো। আর এত ভিড়, এই যে দেখো রাস্তা দিয়ে কিন্তু বেরোচ্ছি আর এরকম ভিড়, সত্যি বাবা এত ভিড় যে কোথার থেকে হয়েছে, এত লোক কোথার থেকে এসেছে সেটাই বলার মুশকিল। তো যাই হোক, খুবই ভালো লেগেছে এখানটা এসে। অনেকটা দূরে টোটো রাখতে হয়েছে আমাদের, অনেকটা পথ হেঁটে কিন্তু ভেতরে ঢুকতে হয়েছে।
আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে আসার পর কিন্তু আমার আরও অনেক কটা জায়গায় ইনভাইট ছিল এবং এইটা হচ্ছে আমাদের শিলিগুড়ির আরেকটা মন্দির, এটা সুভাষপল্লীর মন্দির। সুভাষপল্লীতেও এই লোকনাথ মন্দির আছে, সেখানেও গিয়েছিলাম। সেখানেও প্রচুর ভিড় ছিল দিনের বেলায়, তো রাতের বেলায় একটু ফাঁকাই ছিল, তাও ঠাকুর দর্শন করতে পেরেছি। এটা তোমাদের আমি বাইরের থেকে দেখাচ্ছি, আমি জানি না ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে কি না, তো সেই কারণে আমি একটু বাইরের থেকেই তোমাদেরকে দেখাচ্ছি। আর সন্ধ্যা আরতি হচ্ছিলো, তো খুব ভালো লাগছিল দেখতে। তো সেখানে দাঁড়িয়ে দেখলাম এই মন্দিরেও খিচুড়ি দেওয়া হচ্ছে। এখানকার খিচুড়িটা খাওয়া হয়নি, কারণ আমার পিসি শাশুড়ির বাড়িতেও যেতে হবে, সেখানেও ইনভাইট আছে, তো সেই কারণে এখান থেকে খাওয়া হয়নি। তো কেমন লেগেছে আমার ব্লগটা অবশ্যই জানিও। আজকের মতন এখানে টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো।